যদি এরকম ওয়েভ করি, সঙ্গে সঙ্গে King এখানে চলে আসে, জোকার ওখানে চলে যায়।
Wow. How is it possible?
S করে দেখো, সঙ্গে সঙ্গে জাম্প করলে আবার চলে আসে। কার্ড আছে না, যে কোনো একটা নাও, একটা দিয়ে না দেখে না, সমস্যা নেই।
হুম।
নাও, যে কোনো একটা কার্ড নাও।
হুম।
হ্যাঁ, নিয়ে এখন দেখো কার্ডটা, আমি দেখলেও সমস্যা নেই।
সমস্যা নাই?
হ্যাঁ, কিং অফ হার্টস, এইটা ক্যামেরাতে দেখো। এখন দেখো কিংটা নিয়ে একটা কাজ করি, এখানে টেবিলের উপর রাখি, ঠিক আছে? তোমার আঙ্গুলটা এভাবে দিয়ে রাখো কিংয়ের উপর।
হুম।
এখন তোমার থেকে কিং আছে, আমার থেকে উপরে জোকার।
জোকারাস।
দেখো জোকারটা নিয়ে তোমার কিংয়ের উপর যদি এরকম ওয়েভ করি, সঙ্গে সঙ্গে King এখানে চলে আসে, জোকার ওখানে চলে যায়।
Wow. How is it possible?
সবই পসিবল।
হ্যাঁ
আমি তো ম্যাজিক রাজিক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমারও করতে
একটা ভিডিও না তো একদম
করে নাও।
ক্লোজ করে ক্লোজ করে
ক্লোজ করে দিব না?
আপনি এখন আপাতত রেখে দিতে পারো, পরে তুমি এইভাবে হাত একসাথে রাখো,
হুম।
একসাথে। এখন মনে মনে মানুষের নাম চিন্তা করো, অনেক সময় ক্লোজ যে অনেক সময় আসে না। মনে তুমি একজনের নাম চিন্তা করতেছো, রাইট?
হ্যাঁ।
এখন আমার মনে হচ্ছে এটা ছেলে না এটা মেয়ে হতে পারে, ঠিক আছে? অ্যান্ড অলসো যেভাবে চিন্তা করতেছেন আমি বুঝতে পারতেছি এটা ফ্যামিলি মেম্বার হতে পারে একজন, রাইট? এখন ফার্স্ট লেটারটার উপর ফোকাস করেন, এস, এস দিয়ে শুরু হয় না?
ইয়েস।
এখন মনে মনে এটা বলতে থাকেন নামটা বারবার। আপনি, আমার মনে হচ্ছে আপনি সুবর্ণা ছিলেন, আমার ওরকম মনে হচ্ছে সুবর্ণা। যদি স্কুইজ করি দেখো সঙ্গে সঙ্গে জাম্প করলে আবার চলে আসে। এখন রিংটা যে জাম্প হবে এটা দেখা যাবে, থেকে নিয়ে টেনে থ্রো করলে ব্যাক উঠে যাবে।
ওয়াও।
দেখো এইটা নিয়ে এটা যদি আমি মারি, আঙ্গুলের ভিতরে যায়, দেখছো? এখন অনেক সময় মনে করে রিংয়ের ভিতরে ফাঁক থাকতে পারে, বাট খেয়াল করে দেখো এখানে আঙ্গুলের ভিতর না একদম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, 1 2 3,
ওয়াও।
হ্যাঁ,
দেখছো?
কিভাবে?
এখন একটা কাজ করো, তোমার রিংটা এভাবে নিয়ে তোমার পিছনের পকেটে নিয়ে যাও, ঠিক আছে? আমি যাতে না দেখতে পারি।
আমার পিছনের পকেটে।
হ্যাঁ, পিছনের পকেট না, মানে দুইটা হাত থেকে একটা হাতে মিক্স করে রাখো, ঠিক আছে?
যে কোনো একটা হাতে নিয়ে নাও।
যে কোনো একটা হাতে রাখো, রাখছো?
হুম। হুম।
এখন হাতটা এভাবে করো সামনে। এখন এই হাতেও থাকতে পারে, এই হাতেও থাকতে পারে, দুইটা থেকে যে কোনো একটা থাকতে পারে। আমার মনে হচ্ছে তোমার নাকটা একটুখানি বাম সাইডে টিল্ট হয়ে আছে, তো এই হাতে আছে, রাইট?
হ্যাঁ।
দেখাও, আবার পিছনে নিয়ে যাও, ঠিক আছে? এখন মিক্স করে ফেলো যাতে আমি আবার না জানতে পারি। এখন খুশি?
হুম।
এখন হাত আবার সামনে এভাবে আনো। হ্যাঁ, এখন কোনো কিছু না চিন্তা করে হাতটা ক্রস করো। এখন হয়তো এই হাতে থাকতে পারে, এই হাতে থাকতে পারে, বাট মানুষ যখন কোনো কিছু লুকোবার চেষ্টা করে তখন সবসময় নিচের হাতে রাখে, এই হাতে রাখছে, রাইট? দেখি আরেকবার করে এখানের মধ্যে এই টু টাইমস আবার মিক্স করে ফেলো আবার। এখন তুমি সত্যি কথা বলতে পারো, মিথ্যা কথা বলতে পারো, আমাকে জাস্ট আনসার করো। আমাকে এই হাতে কি আছে তুমি বলো, এই হাতে কি আছে? এই হাতে আছে, তুমি হ্যাঁ না বলতে পারো, মিথ্যা কথা বলতে পারো।
হ্যাঁ।
নাই, সত্যি কথা বলছে, এই হাতে ছিল, রাইট?
মিথ্যা কিন্তু বলতে পারে।
এই হাতে। লাস্ট এবার হইলে তাহলে 4 out of 4, ঠিক আছে? তাহলে আসলে ম্যাজিক মনে হয়। এরকম মিক্স, আবার সামনে উপরে, আবার মিথ্যা কথা বলে। এ হাতে আছে নাকি এ হাতে আছে? কোন হাতে তুমি বলো?
মিথ্যা বলেন, মিথ্যা সত্যি জিরোই।
মিথ্যা সত্যিও বলতে পারে। এ হাতে আছে না? এবার মিথ্যা কথা বলছে এ হাতে।
ভাই এটা কি ভাই?